বেটা, তা আপনার বলার ঢঙে বুঝতে পারলো যে আর বাপকে কেমন আপনি সম্মান দিচ্ছেন। বাপ যেমন তার বেটা তেমনি, তোর বাপও তো কোনোদিন ভালো ছিল না, বদমাইশের বদমাস। তো ছেলেটা হয়তো আপনাকে শাস্তি দিতে পারবে না, কিন্তু আগামী দিনে বিড়ি তো ছাড়বেই না, আরো বিড়ি বেশি টানবে আর আপনার দিকে ধোঁয়াটা করে ছাড়বে। কিন্তু ওটাকে একটু ঘুরিয়ে দেন, একটু ঘুরিয়ে বলুন যে তোমার আব্বার নাম কি? বলে করিম তো বেঁচে নেই। হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোক যদি মারা যায় দুনিয়ার সব কাজ অন্যায় করেছে, একটাও যদি ভালো কাজ করে তো তাকে স্মরণ করো ভালোটা দিয়ে, যে অমুক ছিল তো ভালো। এমন তো লোক হতে পারে না, মাতালেরও একটা ভালো গুণ আছে। আমি নাজমুল হক যদি ফজরের নামাজ পড়ে তিন তসবিহ পড়ে রাস্তার ধারে কতগুলি লোক দাঁড়িয়ে আছে, দোয়া পড়ে মোটরসাইকেলে সুবহানাল্লাহ সাখারানা হাযা মা কুন্না লাহু মুকরিনিন, দোয়া পড়ে মোটরসাইকেল চালাচ্ছে একশো কিলোমিটার গতিতে। একজন মাতাল যদি মাথা চলতে চলতেও বলে, মৌলভী সাহেব অত জোরে গাড়ি চালাতে নাই, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তা আমি যদি এবার মনে করি যে মাতাল বলছে, আমি শুনবো, আমি দোয়া করে গাড়ি চালাচ্ছি, আরো জোরে চালাবো। মাতাল হলো ওই কথাটা অন্তত ভালো বলেছে, বলেনি? মাতালের মাতলও আলাদা, কিন্তু যেটা ভালো বলেছে সেটা ফলো করা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মারা গেছে নানা অন্যায় থাকতে পারে, কিন্তু একটা যদি ভালো করে সেটাই স্মরণ করে। তো তার ছেলেকে বলো না যে তোমার আব্বা বেঁচে থাকলে আমার সামনে বিড়ি টানতে পারতো না, বা আমার সামনে পারতো না। দেখবেন প্র্যাকটিক্যালি বলছি যে হয়তো বুড়ি ছাড়বে না, কিন্তু লজ্জায় অন্তত আপনার সামনে টানবে না যে তোর বাপের কথা ভালো বলেছে। তো হেদায়েতের বাণী কর্কশ কণ্ঠে হয় না, কমল কণ্ঠে নিয়ে আসতে হয়। লোকমান তার ছেলেকে বলছেন তা আদর করে, বাংলা করলে দাঁড়াবে হে বৎস, হে ছেলে। যার যেরকম এলাকায় হতে পারে, নিজের নিজের সন্তানকে বলার জন্য, বোঝানোর জন্য সেই ভাষায় অ্যাপ্লাই করে। লোকমান কি বললেন? ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে বৎস নামাজ আদায় করো, নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজের প্রতি টিকে থেকো। আপনার আমার মনে মনে হতে পারে পৃথিবীতে এত ইবাদত, এত আলেম ওলামা, এমএসসি এমকম, এরা খালি নামাজের কথাই বলে বেড়ায়। জুমার খুতবাতে নামাজ, জালসায় গেলে নামাজ, তবলিগে গেলে নামাজ, জমিয়তের মিটিংয়ে গেলে নামাজ, খালি নামাজি কেন বলে আলেম উলামারা?
গাড়িতে এসছিস তোরা? গাড়িতে এসছিস তাহলে? আছে মোড়ে
শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সালাতু
না ওইখানে তুই কি নিয়েছিস?
সাইকেলে।
হ্যাঁ সাইকেলে, আমার সাইকেলে
কার-রাসি, নামাজ হচ্ছে, উদাহরণ দিয়ে নবী বলেছেন, দেহের জন্য যেমন মাথা,
আর তুমি একলা এসছো? আমি ফোন করেছিলাম তো তোমাকে।
তেল ঢালছিলাম,
ইবাদতের জন্য তেমন নামাজ। বলুন সুবহানাল্লাহ।
ব্যস্ত ছিলাম, তেল ঢালছিলাম।
আমি নদিয়া জেলায় দশ বছর থেকেছি। তো উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই দিকে নদিয়া জেলাতে একটা ফুটবল ছিল, নদিয়া একাদশ, ষোলো জন খেলতো।
সোটেলি চলেছি
তো সে একাদশে
আমাকে তো হাঁটতে পারবো
আমি থুইছি।
দেখছি দূর থেকে আমার মাথার ছাদ থেকে একটা ছেলে
না খুব একটা,
খেতে কি পড়ে যাসনি তো?
বল হাত দিয়ে ধরছে, খেলছে।
খেতে কি পড়তে যাসনি তো? ঢুকতে গিয়ে
এক ছোড়া মরি যায় সাধু
তা আমি ছেলেদেরকে বলছি যে কি ব্যাপার এরকম করে বল ধরছে, হ্যান্ড দিচ্ছে না রে ভাই?
হাত ভেঙে
আর সেদিন মুর্শিদাবাদ একাদশের সঙ্গে খেলা,
তলে পড়ছে না,
পায়ে
তোর লেগেছে লেগেছে।
নাগাদি ফুটবল মাঠে, বিক্রমপুর নাগাদি।
পা ব্যথা হবে কালকে, পা লেগে পিটেছে।
তো বললে হুজুর ভালো করে তাকিয়ে দেখেন, দেখছি ছেলেটা দুই হাত এখান থেকে
আর আমাকে চাক ভেতরে ঢুকে দিছে।
সব গল্প করিস নি, এতে রেকর্ড হয়ে যাচ্ছে।
কাটা, কুনোয়ের ওপর থেকে দুই হাত কাটা, ফুটবল খেলছে। বরঞ্চ বল বল ধরলে হ্যান্ড হচ্ছে না কেন, যে হ্যান্ড নাই, এখান থেকে কাটা তো হ্যান্ড নাই, হ্যান্ড হবে কি, এইভাবে বল ধরছে। আমি আপনাদেরকে বলতে চাইছি, দুহাত কাটা বেঁচে আছে। আপনার লালবাগের ওই পারে নবগ্রাম থানা, যখন সাইকেল চড়ে আমরা
আর তুই থাকবি তুই
কে চলে যাবো?
আদায় করে বেড়াতাম, একটা সাইকেল লিক সারাবের দোকানে দাঁড়িয়ে আছি, একটা লোককে লাগলো, খুব বেহায়া লোক, এদিক ওদিক করছে, চিল্লাচ্ছে, পেছনে এক
চললে থাকলে মোটর সাইকেল চলাই হক করে দশটা বেজে গেছে।
চ।
কুইন্টাল ধান, সামনে একটা বাচ্চা ছেলে বসে আছে, সাইকেল নিয়ে এরকম এরকম করছে, আসছে, যাতা গান গাইছে। এসে দেখছি নামলো দোকানে। ও বাবা, ভালো করে তাকিয়ে বুঝলাম যে আর দুই চোখই অন্ধ, দুই চোখই অন্ধ। সামনে একটা ছোট ছেলে বসিয়েছে, পেছনে এক কুইন্টাল ধান, সাইকেলের ব্যালেন্সও ঠিক হবে, আর ছেলেটা ডানে বামে লোক আসছে কিনা বলার জন্য বসাচ্ছে আর ও চালাচ্ছে অনর্গল। দুই চোখ নাই, সাইকেল চালানো দেখেছি। উনিশশো চুরাশি সালে পঁচিশ পয়সার টিকিট দিয়ে গঙ্গা যমুনাকে দেখেছি, দুটো মাথা তিনখানা পা একটা পেট। দেখেছেন কেউ আপনারা? চব্বিশ পরগনা গেছিল, নামই ছিল গঙ্গা যমুনা। কত রকমের লোক বেঁচে আছে। শিয়ালদা প্ল্যাটফর্মের পাশে যখন হাইওয়ে ব্রিজটা হয়নি, তখন আমি কলকাতায় থাকতাম, ন বছর বয়স। একটি লোক দুই পা কাটা জান থেকে, দুই হাত কাটা, তো ওকে আরো দুজনা নিয়ে বেড়াতো টানা গাড়িতে, আর পায়খানা প্রসাব সহায় করাতো, আর ওকে দেখে হাজার হাজার টাকা ভিক্ষা পেতে ইনকাম হতো। ওর মজা, অর্থাৎ দু হাত পা নাই তবুও বেঁচে আছে। কিন্তু এরকম দেখেছেন দার্শনিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরকম কোথাও দেখেছেন?
যার হাত পা সবই ঠিক আছে কিন্তু গলা ঠিক নাই, গলা থেকে কাটা, মুন্ডু নাই, অথচ লা ইলাহা ইল্লাল্লাহ কিছু দাও বলছে, কেউ দেখেছি আমরা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসালাতু কার-রাস, মাথাহীন মুন্ডহীন দেহের যেমন কোনো মূল্য নেই, তুমি রোজা নামাজ নামাজ ছাড়া অন্য যা ইবাদত করো ওগুলি অঙ্গ প্রত্যঙ্গ হতে পারে, কিন্তু নামাজ ছাড়া ইবাদতের কোনো মূল্য নেই। সেই জন্য লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে প্রথম উপদেশ করছেন, বেটা আগে নামাজটাকে মজবুত করো। আমরা করবো ইনশাআল্লাহ নামাজ। আর নিজের ছেলে মেয়েদেরকে বলবো, ছেলে মেয়েদেরকে যত বলবেন তত নিজের নামাজ মজবুত হবে। হাদিসে আছে সাত বছর ছেলের বয়স হবে তো নামাজের কথা মরুবি সলা, নামাজের আদেশ দাও। নিজে না পড়লে সাত বছরের ছেলেকে নামাজ পড়তে বলবেন কি করে? নাম্বার দুই, সহজ কথা বললেন এবার, ওয়ামুর বিল মারুফ, বেটা ভালো কাজে লোককে আদেশ দিও, এটা সহজ কাজ। আপনি মসজিদে আসছিলেন, আজকে জালসা শুনতে আসছিলেন, হয়তো পরিচিত লোক একসঙ্গে যার সঙ্গে চা খান, বললেন চলো ভাই জালসা শুনে আসি, চলেন চাচা যাই। ও হয়তো আসতে পারলো না, কিন্তু আপনাকে খুব কটু কথা বলবে না, ভালো কাজই তো দেখেছেন। কিন্তু নাম্বার তিন ভারী কাজ, আল্লাহ তাআলা বললেন তৃতীয় নম্বরে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। অন্যায় দেখলে বেটা বাধা দিবা, প্রতিরোধ করবা অন্যায় দেখলে, এটা ভারী কাজ। আপনাদের এলাকার চায়ের দোকানে কি চলছে জানি না, শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গেছেন। তবলিগ নিসাব যারা পড়েছেন, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, বুখারী মুসলিমে আছে হাদিস, মুসনাদে আহমদে আছে, দশটা ওসিয়ত করেছেন। একটা ওসিয়ত আপনাদেরকে মনে করাচ্ছি, ভালো করে শুনবেন। ওয়ালাম ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইনাল মাসিয়াতা হাল্লা সাখাতুল্লাহ। ওগো আমার উম্মত, মনে রেখো, খবরদার খবরদার, তোমরা জেনারেল পাপ করো না। জেনারেল পাপ যদি করো, আল্লাহর গজব তোমাদের প্রতি লাজিম হয়ে যাবে, আল্লাহর গজব আসবেই। জেনারেল পাপ কোনটা? যে পাপটা করা হয় সমাজে আর লোকে পাপ মনে করে না, ইমাম করলেও করে না, মৌলভী সাহেব করলেও কিছু মনে করে না, পাবলিক করলেও মনে করে না, সবাই মিলে করে আর পাপ মনে করে না। আচ্ছা সত্যি করে বলুন তো, দাড়ি কাটলে আর পাপ মাপ মনে হয়? যদি পাপ হতো আপনাদের কাছে, তাহলে মনে মনে হতো দাঁতও দেখে নিলেন তো। সামান্য হাঁটতে গিয়ে কতবার আপনি এদিক ওদিক তাকান, কেউ দেখতে পাচ্ছে কিনা।
তাহলে দাড়ি কাটলে আর আপনার আমার লজ্জা হয় না। এটা যেহেতু পাপ মনে করি না যে দাড়ি কাটাটা কোনো অপরাধ। আমরা মৌলবি থেকে মুক্তাদি পর্যন্ত একজনা এমন রেডি হয়েছি বলে মনে হয় না। ফান্টুস পেয়ে গেলাম, দারুণ দেখতে হ্যান্ডসাম, বড় লোকের ছেলে, ভালো চাকরি করে, কিন্তু সেভেনের ক্লাক লাগিয়ে পারে না যে চামড়া ছিলে যায়, কিন্তু একবারে হাত উল্টে করে দেখে দাড়ি বেরিয়েছে কিনা, তারপরও চেঁচে দেয়। আমরা কোনো একজন তাহাজ্জুদ গুজার লোক বলতে পেরেছি যে যাক আমি গরিবের বাড়িতে দিব তো তোর সাথে বিয়ে দিব না বিচি? পারিনি। এই জন্য আমি বলছি না দেওয়া যায় না না যায়, ওটা আমি বলতে যাচ্ছি না, কিন্তু বলতে চাইছি ওটাকে আমরা অপরাধ মনে করিনি। পেয়ারে হাজরিন, নব্বই সালে মৌলানা হয়ে এলাম, বিরানব্বই সালে পাকিস্তান ক্রিকেট বিশ্বকাপ জিতেছে, মন ছটফট করতো, ছেলে মানুষ বলবি কেমন দাঁড়িয়ে বেরিয়েছে, কিন্তু কে দেখিলে হতো। কিন্তু গ্রামে একটা টিভি নাই। আমার গ্রাম থেকে পাঁচ কিলোমিটার যেতে হবে ভগবান গোলা, তবে টিভি। তাও আমার উপরকার ভাইটা বললো যে চল আমার বন্ধুর বাড়িতে দেখা যাবে, যাবি? আমার উপরকার ভাইটা। তো মা জানতে পারার পর বললেন, হ্যাঁ গো তুমি বললে মুফতি সাহেব তো সিনেমা দেখতে যাবা অমুকের বাড়িতে, তাই বলছে। মানে টিভি দেখাটাকে সিনেমা মনে করলেন মা। আমরা সত্যিকার যখন নতুন নব্বই সালে মৌলানা হয়ে এলাম, হিম্মত ছিল না টিভির সামনে বসবো, চোখ লজ্জায়, লোকে কি বলবে। আর এখন আমি নাজমুল হক ইমাম, আমার মুসল্লি বরঞ্চ আমাকে বলে হুজুর চলেন আমাদের বাড়িতে খবর শুনে নেবেন, একটু দুনিয়ার খবর জানতে পারবেন কেমন মিলিজুলি চলছে। মানে আমি মুক্তিয়াদি হয়ে একলাই কাবিরা গুনাহ করবো কেন, ইমাম সাহেবকে নিয়ে কাবিরা গুনাহ করবো, জাহান্নামে গেলে দুজনাই যাব। আর গেনা ওরিক্কাতু মিনাজ জিনা, গান বাজনা ব্যভিচারের পাত্র নবী হাদিসে বলেছেন। চায়ের দোকানগুলি কেমন এখন চলছে বলুন? আপনাদের এলাকায় তেমন নাই, তবে আমরা বর্ডার এলাকায় থাকি, আমাদের এখান থেকে তাকালে বাংলাদেশের লাইট দেখতে পাই রাজশাহী, কিন্তু গ্রামে কি গ্রামে একবার অজব গ্রামে বাস একবারে বড় এলইডি লাগিয়ে দিয়েছে চায়ের দোকানে, চা খাবে, টিভি দেখবে, সিনেমা দেখবে, বুড়িয়াদের ভিড়, একবার বুড়োরা। একবার শ্রীদেবীর ফটো দেখে তো মনে মনে এরকম করে তাকায়, বিটি ছেলে এত সুন্দরী হয়, কারণ ও তো জীবনে দেখেনি, ও তো চেপিকে দেখে মানুষ হয়, পেতনিকে দেখে চলালো। দোকানদার বলে চাচা একটু উঠেন না, অন্য জনাকে বসতে বলছে যা উঠলো তার একটা চা দে, মানে লাইসেন্স রিনিউ করে দেয়, আরো আধ ঘন্টা বসবে। প্যারা হাজির বুজুর্গ দোস্ত আজিজ, আর একটু যদি মুসলমানদের মান নামাই তো ভুল হবে না, আপনাদের এলাকা আমার জানা নেই, কিন্তু দেখি পেতনি বিটি ছেলে হোক না কেন, চায়ের দোকানে একটা মেয়ে মানুষ থাকলে সেটা আরোই জমে গেল। একদিকে টিভি আর একদিকে ভাবি, ভাবি চা দাও, ভাবু বিস্কিট দাও, ভাবু পানি দাও, আর একদিন ভাবি নাই। আমাদের অবস্থা এই জেগে গেছে। এগুলি হচ্ছে জেনারেল পাপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করেছে, খবরদার তোমরা সবাই মিলে এরকম পাপ করো না, যদি করো হাল্লা সাখাতুল্লাহ, আল্লাহর গজব আসা তোমাদের প্রতি হালাল হয়ে যাবে। আর গজব এসেছে বলেই ওই যোগীর মতন একটা হিজড়া লোক আমাদেরকে দুবারা হুমকি দিতে পারে। আমাদের দুদিন এই জায়গাতে এসেছে, আমাদের কমিউনিটির কোনো রিলেশনশিপ নেই, আমাদের ইউনিটি নেই, আমাদের একটা মনের মিল নেই। প্যারা হাজিরে বুজুর্গ দোস্ত আজিজ, বেলালের কথা হুজুররা বলছেন দোয়া করে দেন যেন শান্তি হয়, ওইটা আমাদের শেষ রাস্তা, শেষ রাস্তা। একজনা তাহাজ্জুদ পড়ে কাঁদছে, আল্লাহ তুমি আমার বিটিকে একটা ভালো বেটা দিও, বিটিকে আমার ভালো বেটা দিও, তাহাজ্জুদ পড়ে কাঁদছে। পাশে আরেকজনে বিনা তাহাজ্জুদি বলছিল, হ্যাঁ ভাই আপনার কোন বিটির ছেলে হলে কাঁদছে? বলছে কেন বাড়িতে আয়েশা আছে না, তোর যে বিহাই দেননি। বলছে মায়ের মুখ ভেঙে দিব। আল্লাহ দিতে পারে না, বিহা না দিলেও কি আল্লাহ ছেলে দিতে পারে না? বুঝতে পেরেছেন না পারেননি? বিহা দেয়নি ছেলে নিবে, ছেলে হবে কিন্তু এটা ডাকাত করা ছেলে হবে। আল্লাহ সব পারে, তাহলে কানা কান দিয়ে ছেলে বের করেন না। আল্লাহ সব পারে। ব্যাখ্যা ওইরকম করলে হবে না যে আল্লাহ ঠিক আছে তো আমাদের সব ঠিক। দুনিয়াবি নিজাম, দুনিয়াটা হচ্ছে নিজামুল আসবাব। আপনাকে জমি চাষ দিতে হবে, গম বুনতে হবে, সেচ দিতে হবে, তারপর দোয়া করতে হবে আল্লাহ এক বিঘাতে দশ কুইন্টাল দিও। না চাষবাস নাই, বিছন বোনা নাই, আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আমাদের দশ কুইন্টাল করে গম দিও। খালি মরতে তাদের ফেরেশতারে মারে ফাটিয়ে দিবে। তোকে এরকম দোয়া কে করতে বলেছে? বেলডাঙ্গার জন্য দোয়া করাটা এরকম, কারণ বাস্তব সব জমিনে দাঁড়িয়ে আছি, এই জাতিকে শিখাবে কে? ঠিক আছে মার খেয়ে নিয়েছ, আচ্ছা বলুন আপনারা মুরগি মারা নিয়েও যদি গোলমাল হয় তো আপনারা থানা যান না যান না? এটা ডায়েরি লেখেন না লেখেন না? এত বড় ঘটনা হলে তো থানাতে একটা ডায়েরি হবে না? একদিন দুদিন তিন দিন, তারপর কতগুলি মাটি চোর, রাস্তার বাড়ি চোর, তারা সরকারি জিয়াদাদুল চোর, এরকম মেম্বার প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, এমএলএ এমপি রয়েছে, এরা আমাদের ঘরের সন্তান। এরাই চক্রান্ত করে বলছে মৌলভী সাহেবরা ঘুরছে, আরো দাঙ্গা বেশি হয়ে যেতে পারে, ওদের পলটে করে কেস করো না, আমরাই দেখছি। এরা দাঁড়ি করার জন্য বসে আছে যে কার দলে থাকলে পারে টিকিট পাবো আমরাই। যে কমিউনিটির নেতা এরকম হয়ে যায় তাদের দ্বারাতে শান্তি আসে না, তাদের বুকের বল থাকে না, তাদের ইউনিটি থাকে, আমাদের নেতারা যদি হারামখোর হয়ে যায়, সে জাতি ডুববে তো নৌকা, ডুবেঙ্গে হাম সানাম তোমার তুমি লেখার, তাই তো হবে আমাদের। তবলিগওয়ালা বন্ধুরা বলে, গোটা গ্রামে যদি আগুন জ্বলে আর এক বাট পানি নিয়ে যদি তোমার বাড়িটা জোগাও, তো এক ওই দুই টিন পানি তোমার বাড়িটা বাঁচাতে পারবে না। যারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, কিন্তু আফসোস হচ্ছে প্রশাসনের কাছে আমরা যখন দাঁড়াই এরকম টুপি আর দাঁড়িয়ে দেখে আর ভাবে যে লাদেনের ছোট ভাই চলে আসে। এমনকি মোদি যোগী যদি আচানক হাঁটতে বসে দেখে, তার হাঁকার সাথে লাড়ি পর্যন্ত বাড়িয়ে যায় যে মরা লাদেন আইলো বুঝে। আমাদেরকে এমন ভাবে পেপার পত্রিকায় দাঁড় করে দিয়েছে, এরা টুপিওয়ালা মানে এরা টেরোরিস্ট, এরা সন্ত্রাসী, এরাই হচ্ছে মানে মৌলবাদী। আমাদের জন্য নানা টাইটেল অ্যাডজেক্টিভ বিশেষণ পেপার পত্রিকায় গ্রহণ করেছে। আর আমাদের কতগুলি ভারমোটা মন্দিরে গিয়ে মানে মণ্ডপে গিয়ে প্রণাম করে বেড়ানো নেতা রয়েছে, তারা বলছে মৌলবীদের জেনারেল সেন্স নাই। আমি আপনাদের কামাতপুরে এক বছর তারাবি পড়িয়েছি, তিরিশ দিন ছিলাম, একদিন এক ঘন্টা পাঁচ মিনিটের জন্য মসজিদের জন্য বাইরে বের হইনি। তখন নাজিরপুরে গোলমাল হয়েছিল একটা বিএসএফ দের সাথে, মনে পড়ছে আপনাদের? এবার কেউ আছেন তখনকার? হাটে গরু মারা মানে লোক নিয়ে বিএসএফ গোলমাল হয়ে গেছিল, ওটা আমি টানছি না, কিন্তু আমি যেটা মনে করাতে চাইছি, যারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, আমরা সেখান থেকে অনেক সরে যাচ্ছি। আল্লাহ তাআলা কোরআন শরীফে আমাদেরকে সমস্ত দিক লাইনের কথা বলেছেন, কিন্তু তবু কিন্তু থেমে থাকলে হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বললেন, ওয়ানহা আনিল মুনকার, খারাপ দেখলে প্রতিবাদ করো। আপনি মসজিদে যান রোজার মাসে, আপনার মনে মনে হতে পারে এটা অন্যায় হচ্ছে, তো বললেন, তো একবার দুবার তিনবারের বেলা একটা লোক বুড়ে মতন খারাপ বলবে, এই তুমি কদিনকার নামাজি গো, ভারে একদিন রোজার মাসে নামাজ পড়তে যে খুটখুট করছো, আপনি প্রেস্টিজিয়াস লোক। বাড়িতে যা বললেন, মা আয়েশা টুপিটা রেখে দাও, কেন মসজিদ আর যাবে না? বলে যাবো না। ভালো কথা বললাম, তোমাকে ধমকে উঠলো, আর যাবো না। আল্লাহ ওটা নিষেধ করেছেন। এর জন্য আল্লাহ তাআলা চার নম্বরে বললেন, ওয়াসবির আলা মা আসাবাক। তুমি আসছো চায়ের দোকানে, আজকাল ক্যারাম বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে, যুব সমাজ ক্যারাম বোর্ড খেলবে, যে হারবে সে চা খাওয়াবে। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, চায়ের দোকানে ক্যারাম বোর্ড, এই যারা হারবে চা খাওয়াবে, এই চা খাওয়াটা খাওয়ানোটা দুটোই হারাম, যে কোনো আলেমকে জিজ্ঞাসা করুন না। কিন্তু আমরা পাপ মনে করি না, আর পাপ মনে করি না বলি আল্লাহ আল্লাহ নবী বলেছেন হাল্লা সাকাতুল্লাহ, পাপকে যখন আর পাপ মনে করবে না তখন আল্লাহ গজবের সাথে হালাল হয়ে যাবে। আজ নদিয়া জেলা, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, মালদা, বাংলাদেশের বর্ডার এলাকার জেলা, ক বছর গম চাষ মানা ছিল? গম চাষ বন্ধ ছিল না আপনাদের? কেন? এটা আল্লাহর নিয়ামত, জান্নাতি খাবার বলা হয়েছে গমকে, কিন্তু বললো বাংলাদেশ থেকে ছত্রাক চলে আসবে, কাজে গম চাষটাই বন্ধ করতে হবে।
এগুলি এক টাইপের গজব, আযাব। প্যারা হাজির বুজুর্গ দোস্ত আজিজ, সেই জন্য আল্লাহ তাআলা মনে করালেন যে তুমি যখন অন্যায় কাজ হচ্ছে, চায়ের দোকানকে একবার বলে দেখো, ভাই টিভিটা চালায়ও না, ভাই ক্যারাম তারা এখন হলে বকেন না, তো খাইতে না পারলে তো খোঁজলেন না, এই কটু কথা বলবে, ফুল চন্দন করবে না। তাই আল্লাহ কোরআনে মনে করালেন ওয়াসবির আলা মা আসাবাক, যে কোনো রকমের কষ্ট তোমার প্রতি যদি পতিত হয়, প্রয়োগ করে কেউ, ওয়াসবির, অন্যায় প্রতিবাদ করতে গিয়ে তার ধৈর্য ধারণ করো। আমরাও করব বলুন ইনশাআল্লাহ। ইন্না যালিকা মিন আজমিল উমুর, আপনারা আমার হিম্মত বাড়ানোর জন্য বলেছেন ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই কাজগুলো সৎ সাহসিকতার কাজ। ভীরু যারা হবে, কাপুরুষ হবে, তারা এটা করতে পারবে না। আর যে ভাইটা বলতে জানে অন্যায়ের বিরুদ্ধে, ওকে চোদ্দ বার বলে দেন, ভাই চায়ের দোকানে গেলে গেলে কিন্তু জানে ঝামেলা না হয়, ও বলবে যে হ্যাঁ বলবো না, কিছু আর বলবো না, চুপ থাকবো, তিন দিনের দিন আবার বলা হয়েছিল, থাকতেই পারবে না। এটা আল্লাহ মানুষটাকে বৈশিষ্ট্য দিয়েছেন। তো পেয়ারা হাজির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যে অন্যায় প্রতিবাদ করতে যাবে তো থ্রি কাইন্ড, তিন রকমের মধ্যে তোমাকে থাকতে হবে। আমাদের অপরাধগুলিও তাই, এক রকমের নাই, বিভিন্ন রকমের। অন্যায় যদি পারিবারিক হয় তো ইন্ডিভিজুয়াল, ব্যক্তি কেন্দ্রিক, আপনাকে প্রতিবাদ করা আপনার উপর ওয়াজিব। আর অন্যায়টা যদি সামাজিক হয় তো একাই ওয়াজিব নয়, সমাজ ব্যবস্থায় প্রতিবাদ করাটা জরুরি, একাই হবে না। আর অন্যায়টা যদি রাজ্য লেভেলে হয় তাহলে তো আরো সমাজ দিয়ে খালি হবে না, আরো বড় লেভেলের প্ল্যান প্রোগ্রাম করতে হবে। কেন্দ্র লেভেলে যদি হয়, আন্তর আন্তর্দেশীয় অপরাধ যদি হয়, মনে মনে করুন, একবার চোখ বুজে নেন, আপনারা যে সমস্ত খবর আজ থেকে তিন দিন আগে শুনেছেন যে মাত্র এগারো কিলোমিটার চওড়া আর চুয়াল্লিশ কিলোমিটার লম্বা, এগারো কিলোমিটার আর চুয়াল্লিশ কিলোমিটার। এখান থেকে বহরমপুর আপনাদের কত কিলোমিটার রাস্তা পেয়েছে? পঞ্চাশই হবে মনে হয়, পঞ্চাশ পঞ্চান্ন, তাহলে চুয়াল্লিশ মনে করেন এখান থেকে বহরমপুরে, আর এখান থেকে তো আমতলা মনে হয় এগারো কিলোমিটার হয়ে যাবে যদি আমরা গোঘাটা দিয়ে যাই, মনে হয় দশ এগারো কিলোমিটার হবে। এইটুক চওড়া এই জায়গাটাতে মাত্র মানে ভিড় জনসংখ্যা বাস করেন বাইশ লক্ষ।
আর আমেরিকার হিসাব বলছে ওইটুক জায়গাটাতে কানা দাজ্জালের আপন চেলা, আমেরিকার চেলা ইসরায়েল কর্তৃক এক লক্ষ উনসত্তর হাজার মেট্রিক টন বোমা বর্ষণ করেছে যে তিন দিন আগে পর্যন্ত, তাদের হিসাব, যারা ফেলছে তাদের হিসাব। অর্থাৎ আমরা বীর মূল্যায়ন করে দেখেছি যে প্রত্যেক জায়গাতে গড়ান তিন কিলো করে বারুদ পড়েছে, গড়ান তিন কিলো করে। পেয়ারা হাজিরিন, এত বড় জুলুম, এত বড় অত্যাচার, অন্যায় হচ্ছে, আমরা নীরব, আমাদের কিছু করার নাই। যাদের করার আছে তাদেরকে জবাব দিতে হবে। পেয়ারা হাজিরিন, বুজুর্গ, দোস্ত, আজিজ, আজ কত সুন্দর আরামে আপনারা এসেছেন, খাওয়ার ব্যবস্থা, বসার ব্যবস্থা, আবার যাওয়ার সুব্যবস্থা নিজেদের। আর সেখানে একটা লোক যদি মনে করছে যাই মসজিদে নামাজ পড়ে আসি, বাড়ির লোকের গ্যারেন্টি নেই যে মসজিদে যে লোকটা নামাজ পড়তে গেছে সুস্থ ফিরে আসবে। আর যিনি মসজিদে গেছেন তার সব সময় টেনশন, চার রাকাত নামাজ পড়ে বাড়ি ফিরে যাব, বাড়িতে সবাইকে পাবো তো। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে নামাজ পড়তে যিনি গেছেন তিনি আর ফিরেননি। আবার অনেক ক্ষেত্রে দেখছেন যারা নামাজ পড়ে ফিরছেন বাড়িতে, দেখছেন বাড়িও নাই, বাড়ির লোকও নাই। আছেন তারা অসহায়, তাদের তারা মাজলুম এত, তাদের দোয়ার দরকার আছে। আপনারা গরম চোখের পানি ঝরিয়ে আপন আপন নিজের মতন করে দোয়া করবেন। বাকি আল্লাহ রাব্বুল ইজ্জত, আল্লাহ তোমার কথা মতো জালিমদের ঠিক বিচার হবে। জানি না সে অ্যাঙ্গেলে কোন অ্যাঙ্গেলে সে বিচারটা দেখতে পাবো। তো মরার আগে এইরকম জালিমদের, এরকম অত্যাচারীদের, এরকম নিষ্ঠুর নিষ্পীড় যারা পিশাচ, তাদের প্রকৃত শাস্তি আল্লাহ দেখতে চাই। অন্তত তাদের শান্তি নামিয়ে অপরাধীদের শাস্তি দেখতে চাই। সেই তৌফিক আমাদের দান করো, বলুন আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী বলছেন, আমি নবীকে বলতে শুনেছি, মা রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমরা যদি কেউ অন্যায় করতে দেখো তাহলে বাহুবল দ্বারা তার প্রতিরোধ করো। নাম্বার ওয়ান, এ ক্যাটাগরির ইমান, ওখানে আপোষ করো না, বাহুবল দ্বারা প্রতিরোধ করো। হ্যাঁ, পারবে না, বুঝে নিয়েছো তোমার ক্ষমতা কতটা, বাহুবল দ্বারা।